সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার, সেটা হচ্ছে ওরশ বিরিয়ানি বা আখনি বিরিয়ানির রেসিপি নিয়ে। এই বিরিয়ানির সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটাতে কিন্তু কোনো ধরনের পোলাওর চাল ব্যবহার করা হয় না। এটাতে ব্যবহার করা হয় ভাতের চাল বা মোটা চাল। প্রথমে আমি এখানে ডাবলি বুট সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে তিনটা বাটা নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে সরিষা বাটা, নারিকেল বাটা আর হচ্ছে বাদাম বাটা। গরুর মাংস আপনারা যেভাবে রান্না করেন অলমোস্ট এটাও সেভাবেই ম্যারিনেট করবেন। পেঁয়াজ দিবেন, আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ আর হচ্ছে কিছুটা গরম মশলা। তবে এখানে যেটা দিতেই হবে সেটা হচ্ছে সরিষা বাটা আর বাদাম বাটা। নারিকেল বাটাটাও দেয়া হয়, তবে আপনার হাতের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে আপনি এটার অরিজিনাল টেস্টটা পেয়ে যাবেন। এই বিরিয়ানিতে কেউ শুধু আলু ব্যবহার করে বা কোনো কোনো বাবুর্চি এই ডাবলি বুটটা ব্যবহার করে, অথবা কেউ কেউ দোনোটাই ব্যবহার করে। আজকের বিরিয়ানিতে আমি দোনোটাই ব্যবহার করছি। আমরা যেহেতু বাঙালি, আমরা আলু খেতে অনেকটাই পছন্দ করি। মাংসটা আধা ঘন্টা ম্যারিনেট করার পর আমি সরাসরি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। দেখুন মাংস থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। প্রায় 1.5 ঘন্টা রান্না করার পরে যখন মাংসটা প্রায় 80% সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি এখানে আলু অ্যাড করে দিয়েছি। অনেকগুলো ভিডিও ক্লিপ নেওয়ার কারণে কোনটা আগে দেখাবো কোনটা পরে দেখাবো সেটা একটু ঝামেলা হয়ে গিয়েছে। এই চালটা আমি কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। পানিটাকে ছড়িয়ে নিয়ে এখন আমি এই মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস কিন্তু রান্না অলমোস্ট হয়েই এসেছে। আর এখন এই চালটা আমি অ্যাড করলাম। আপনারা কিন্তু অবশ্যই লবণটা এই পর্যায়ে চেক করে নেবেন, তবে চাইলে পরবর্তীতেও সেটা চেক করে নিতে পারেন। এখন আমি সিদ্ধ করে নেওয়া ডাবলি বুটগুলোও দিয়ে নিচ্ছি আর দিচ্ছি কাঁচামরিচ। ঝালের ব্যাপারটা হচ্ছে যে আপনারা আপনাদের টেস্ট বাড অনুযায়ী কাঁচামরিচ এখানে অ্যাড করবেন। আমি এখানে উতরানো গরম পানি ব্যবহার করেছি। 2 কাপ চাল নিয়েছিলাম আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ, মানে যেটুকু চাল নিয়েছি তার ডাবল হচ্ছে পানির পরিমাণটা। আপনারা এই রান্নায় চুলার আঁচটা হাই করবেন না, মিডিয়াম থেকে লোতে রাখবেন। যেহেতু এটা ভাতের চাল, এটা হতে কিছুটা সময় লাগবে। পোলাওর চালের মতো খুব দ্রুত এটা হয়ে যাবে না। আপনারা যদি মিডিয়াম থেকে লো হিটে রাখেন তাহলে চালটা সুন্দর করে সিদ্ধও হবে, আবার আপনার ঝরঝরাও হবে। আমাদের বাসায় আমরা সবসময় নাজিরশাল চালটাই খেয়ে থাকি, সেটাই আমি আখনি রান্না করতে ব্যবহার করেছি। এই যে দেখুন আখনির কালার এত সুন্দর হয়েছে, আর আমি একটু আপনাদেরকে নেড়েচেড়ে দেখিয়েও দিচ্ছি যে কেমন ঝরঝরে হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার এই রান্নাটা ভালোই হয়েছে, একদম দোকানের মতো অথেন্টিক একটা ফ্লেভার আমি পেয়েছি। আপনারা যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা অবশ্যই রান্নাটা করে দেখবেন। মেজজানের মতো এই রান্নাটাও কিন্তু খেতে ভীষণ মজা হয়। আল্লাহ হাফেজ।